হ্যালো, আজ 12ই মার্চ বুধবার এবং আজ থেকেই ক্লাস 11 এবং 12-এর নতুন ক্লাস শুরু হচ্ছে উত্তরণে। তোমরা অনলাইন এবং অফলাইন ক্লাসের জন্য যোগাযোগ করতে পারো 9831998396 এই নাম্বারে, অথবা তোমরা যারা অফলাইন ক্লাস করতে চাও উত্তরণে এসেও কথা বলতে পারো। সুভাষগ্রাম 2 নম্বর রেল স্টেশনের ঠিক পাশে উত্তরণ, সোনারপুরের ঠিক পরের স্টেশন সুভাষগ্রাম, সুভাষগ্রাম 2 নম্বর রেল স্টেশনের ঠিক পাশেই উত্তরণ, কলকাতা 147। গত 7 বছর ধরে আমাদের উচ্চ মাধ্যমিকে 40 জন স্টার পেয়েছে আমাদের ছাত্রছাত্রীদের মধ্যে। সেই পুরনো সিলেবাসের শেষ পরীক্ষা বা শেষ ব্যাচ এই বছরই পরীক্ষা দিচ্ছে উচ্চ মাধ্যমিক, যা এখনও চলছে। এখন যারা 11-এর সেকেন্ড সেমিস্টার পরীক্ষা দিচ্ছে এখন তারা নতুন সিলেবাসের প্রথম ব্যাচ এবং তাদেরও ক্লাস 12-এর থার্ড সেমিস্টারের পড়া শুরু হচ্ছে আজ। 12-এর থার্ড সেমিস্টারের ক্লাস শুরু হচ্ছে আজকে। ক্লাস 12-এর থার্ড সেমিস্টারের প্রথম ইংলিশ ক্লাস সন্ধ্যে 7টা থেকে হবে এবং ক্লাস 11 যারা, অর্থাৎ যারা মাধ্যমিকে ছুটি কাটাচ্ছ, তাদেরও পড়া কিন্তু আজ থেকেই শুরু হচ্ছে। যেহেতু ক্লাস 11-এর ফার্স্ট সেমিস্টার, যেটি হবে সেপ্টেম্বরের মাঝামাঝি সময়ে, তার পড়াও কিন্তু আজকে শুরু হচ্ছে। আজকে ইংরেজির প্রথম ক্লাস তাদের বিকেল 5:30টায়, অর্থাৎ আজ 12ই মার্চ বুধবার বিকেল 5:30টায় ক্লাস 11-এর ফার্স্ট ইংলিশ ক্লাস এবং সন্ধ্যে 7টায় ক্লাস 12 থার্ড সেমিস্টারের ফার্স্ট ইংলিশ ক্লাস। এই প্রসঙ্গে বলে রাখি, ক্লাস 11 যারা পরীক্ষা, যারা ক্লাস 11-এ উঠবে, যারা মাধ্যমিক দিয়ে ছুটি কাটাচ্ছ, তাদের কিন্তু প্রথম সেমিস্টার পরীক্ষা ওএমআর শিটে হবে। যারা ওএমআর শিট ঠিক অতটা বুঝতে পারো না তাদের জন্য বলি, ওই যে গোল গোল করা থাকে সেখানে ব্ল্যাঙ্কগুলোকে ফিল আপ করতে হয় কালি দিয়ে, সেটাকেই ওএমআর শিট বলে। স্বাভাবিকভাবে এমসিকিউ টাইপ কোয়েশ্চেন থাকবে প্রথম সেমিস্টারে এবং ওএমআর শিটে জীবনে প্রথমবার তোমরা পরীক্ষা দেবে। এতদিন যাবৎ যারা চাকরির পরীক্ষা দিত তাদের ক্ষেত্রেই তারাই ওএমআর শিটের ব্যবহার করতো, কিন্তু এখন থেকে পর্ষদ ক্লাস 11-12-এ ওএমআর শিট ইন্ট্রোডিউস করেছে যে ওএমআর শিটে প্রথমবার জীবনে তোমরা পরীক্ষা দেবে। সেখানেও করবার কিছু রুলস রেগুলেশনস আছে, কিছু নিয়ম আছে, কিভাবে ব্ল্যাঙ্কটাকে ফিল আপ করতে হবে তারও কিছু নিয়ম আছে, সেইগুলো সমস্ত কিছু ক্লাসে শিখিয়ে দেওয়া হবে। সিলেবাস কী থাকবে, কোথায় কত নম্বর থাকবে, কিভাবে পরীক্ষা হবে, এই সমস্তটাই বুঝিয়ে দেওয়া হবে। একাধারে ক্লাস 11-এর ফার্স্ট সেমিস্টার পরীক্ষা যেহেতু যেমন ওএমআর শিটে হবে এমসিকিউ টাইপ কোয়েশ্চেনে, কিন্তু সেকেন্ড সেমিস্টার পরীক্ষা হবে এসএকিউ এবং এলএকিউ টাইপ কোয়েশ্চেনে, অর্থাৎ শর্ট আনসার কোয়েশ্চেন এবং লং আনসার কোয়েশ্চেনে পরীক্ষা হবে। সেখানে কিন্তু কোনো ওএমআর শিটের ব্যাপার থাকবে না। অপরদিকে ক্লাস 12-এর দুটো সেমিস্টার পরীক্ষায় কিন্তু হবে বাইরের কোনো পরীক্ষা কেন্দ্রে, এতদিন ধরে উচ্চ মাধ্যমিক পরীক্ষাই শুধুমাত্র বাইরের কেন্দ্রে হতো, কিন্তু এখন চারটে সেমিস্টারের প্রাপ্ত মোট গড় নম্বর সেটাই তোমার উচ্চ মাধ্যমিকের নম্বর বলে বিবেচিত হবে। তাই মনে রাখতে হবে যে প্রত্যেকটা পরীক্ষা, প্রত্যেকটা সেমিস্টার ইকুয়ালি ইম্পর্টেন্ট, কারণ এই নাম্বারগুলোর অ্যাভারেজই তোমার উচ্চ মাধ্যমিকের নাম্বার বলে বিবেচিত হবে। তাই আর দেরি না করে অনেকদিন ছুটি কাটিয়েছো, আজকেই ক্লাসে যোগাযোগ করো, আজকেই ক্লাসে ভর্তি হও। তোমরা যারা নতুন তারা চাইলে আমরা ডেমো ক্লাস প্রোভাইড করবো, তোমরা ক্লাস করে দেখো তোমাদের ক্লাস কেমন লাগছে। আর আজ ইন্টারনেটের দরুন আমাদের পৃথিবীটা এতই কাছাকাছি চলে এসেছে, আমরা বাড়ি বসেই সমস্ত কিছু অ্যাক্সেস করতে পারি। তোমরা বাড়িতে বসেই আমাদের ভিডিও মারফত, আমাদের লাইভ ক্লাস মারফত তোমরা দেখতে পারবে যে আমাদের পড়ার গুণগত মান কীরকম। তাই কারোর মুখাপেক্ষি হয়ে থাকার প্রয়োজন থাকবে না, কাউকে জিজ্ঞেস করবার দরকার হবে না, কেউ ঠিক ভুল ইনফ্লুয়েন্স করার ব্যাপার থাকবে না। তোমরা নিজেরাই নিজেদের বিচার বুদ্ধি দিয়ে আমাদের লাইভ ক্লাস দেখে, আমাদের ভিডিও দেখে খুব সহজেই অনুধাবন করতে পারবে যে উত্তরণে পড়ার গুণগত মান কীরকম। তাই এতদিন ছুটি কাটিয়ে কাটিয়ে বাড়িতে বসে বসে নিশ্চয়ই বোর হয়ে গেছো। আজকে নতুন ক্লাসে নতুন খাতা নতুন কলম নিয়ে চলে আসো, মেটেরিয়াল আমাদের কাছে আছে। তোমাদের আজকে ফার্স্ট ইলেভেনের ফার্স্ট সেমিস্টারের ফার্স্ট ক্লাসে আমরা পড়াবো Upon Westminster Bridge by William Wordsworth, a beautiful poem about the city of London. এবং ক্লাস টুয়েলভের থার্ড সেমিস্টারে, যদিও ক্লাস টুয়েলভের পরীক্ষা এখনও মানে ক্লাস ইলেভেনের সেকেন্ড সেমিস্টারের পরীক্ষা এখনও চলছে, কিন্তু আজকে থেকেই ক্লাস টুয়েলভের থার্ড সেমিস্টারের ক্লাস শুরু। তোমাদের জন্য আজকে থাকছে ডক্টর এপিজে আব্দুল কালামের অটোবায়োগ্রাফি the wings of ফায়ারের first chapter Strong Roots. Doctor Kalam dedicated his first chapter of his autobiography to his parents Zainul Abedin and Ashiamma. His father was a Maulavi and his mother was a housewife. কিন্তু তার বাবা মা তাদের ভিতরে এত ইনেট উইজডম ছিল, তারা এত কাইন্ড হার্টেড ছিল যে কালামের জীবনের ভিতটা অনেক শক্ত হয়েছিল। তাই তিনি তার অটোবায়োগ্রাফির ফার্স্ট চ্যাপ্টারের নাম রেখেছেন স্ট্রং রুটস। তিনি জীবনে যে এত বড় হতে পেরেছেন, এত মহিরুহের আকার ধারণ করেছেন, তার মনে হয়েছে কারণ তার ভিতটা শক্ত ছিল এবং সেই ভিতটা গড়ে দিয়েছেন তার বাবা এবং মা। একটা ভীষণ সুন্দর গল্প যার থেকে আমরা অনেক কিছু শিখতে পারবো, সেই গল্প স্ট্রং রুটস তোমাদের আজকে ক্লাস টুয়েলভের থার্ড সেমিস্টারের ফার্স্ট ক্লাসে পড়ানো হবে। এই স্ট্রং রুটসে এই প্রসঙ্গে বলে রাখি, একটা খুব সুন্দর লাইন আছে যেখানে কালামের বাবা জয়নাল আবেদিন কালামকে বলছেন, Adversity always gives you an opportunity for introspection. অর্থাৎ অ্যাডভার্সিটি অর্থাৎ জীবনে জীবনে যা কিছু খারাপ, যা কিছু প্রবলেমেটিক, যা কিছু সমস্যা, যা কিছু যন্ত্রণা, সেই সমস্ত কিছু তোমাকে নিজেকে চেনার সুযোগ করে দেয়, তোমাকে ইন্ট্রোস্পেক্ট করার সুযোগ করে দেয়, তোমাকে নিজেকে বোঝার সুযোগ করে দেয়, তোমার কে ভালো চায়, কে খারাপ চায়, তোমার পারিপার্শ্বিককে বোঝার সুযোগ করে দেয়। তাই তিনি কি সুন্দর লাইনটা বলেছেন, adversity always gives you the opportunity for introspection. জীবনে যখনই খারাপ সময় আসবে, সেটা তোমাকে নিজেকে ইন্ট্রোস্পেক্ট করবার সুযোগ করে দেবে, সেটা নিজের তোমাকে বোঝার বা সুযোগ করে দেবে। এবং আমরা ক্লাস ইলেভেনের ফার্স্ট সেমিস্টারে আজকে তোমাদের জন্য যে ভার্সটি থাকছে, আপন ওয়েস্টমিনস্টার ব্রিজ, এক সুন্দর সকালে লন্ডন শহর থেকে ওয়ার্ডসওয়ার্থ তার বোন ডরথিকে নিয়ে ফ্রান্সের উদ্দেশ্যে রওনা দিচ্ছিলেন ঘোড়ার গাড়ি করে। এবং সেই যাওয়ার সময় ওয়েস্টমিনস্টার ব্রিজ থেকে যখন পুরো লন্ডন শহরটা ঘুমিয়ে আছে, ওয়ার্ডসওয়ার্থ যেন লন্ডন শহরকে নতুন করে আবিষ্কার করলেন। লন্ডন শহরের সৌন্দর্য তার চোখে যেন নতুনভাবে ধরা পড়ল। তার মনে হলো তিনি তো এত সুন্দর লন্ডন শহরকে কখনো দেখেননি, এবং তার মুগ্ধতা তিনি কবিতার প্রথম লাইনেই ব্যক্ত করছেন যখন তিনি বলছেন, Earth has not anything to show more fair than this. অর্থাৎ পৃথিবীর হয়তো এর থেকে সুন্দর কিছু দেখাবার নেই, পৃথিবীর কাছে হয়তো অনেক কিছু সুন্দর রয়েছে, কিন্তু এর থেকে সুন্দর এই লন্ডন শহরের সকালের প্রথম সূর্যের আলোয় স্নাত লন্ডন শহরের থেকে সুন্দর হয়তো পৃথিবীর কাছে কোথাও কোনো কিছু নেই। তাই লন্ডন শহরের প্রতি তার মুগ্ধতা, তার সৌন্দর্য দেখে কবির আরও একবার অবাক হয়ে যাওয়া তিনি ব্যক্ত করছেন আপন ওয়েস্টমিনস্টার ব্রিজ কবিতায়। ক্লাস ইলেভেনের ফার্স্ট সেমিস্টারের প্রথম ক্লাস, তোমাদের নতুন ক্লাসে আজকে আমরা এই ভার্সটি পড়াবো, আপন Westminster Bridge by William Wordsworth. বিকেল 5:30টায় আজকে ক্লাস ইলেভেনের প্রথম সেমিস্টারের ক্লাস শুরু। তোমরা যারা ভর্তি হতে চাও তারা 9831998396 এই নাম্বারে যোগাযোগ করতে পারো, অথবা অনলাইন ক্লাসের জন্য তোমরা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো। এবং class 12, যাদের class 12 হবে, ক্লাস টুয়েলভের থার্ড সেমিস্টারের ক্লাসও আজ থেকে শুরু। তোমরা যারা ইলেভেনে অন্য কোথাও পড়তে বা কোনো টিউশন নাওনি, তারা ভর্তির জন্য ওই একই নাম্বারে 9831998396 নাম্বারে যোগাযোগ করতে পারো, অথবা তোমরা উত্তরণে এসেও যোগাযোগ করতে পারো। সুভাষগ্রাম 2 নম্বর রেল স্টেশনের ঠিক পাশেই উত্তরণ, সোনারপুরের ঠিক পরের স্টেশন সুভাষগ্রাম, কলকাতা 147। তোমরা চাইলে আমরা ডেমো ক্লাস প্রোভাইড করব, তোমরা ক্লাসটা করে দেখো তোমাদের কেমন লাগছে, তারপরেই ভর্তির প্রসেস শুরু হবে। ভর্তির ফর্ম ফিল আপ বা যা প্রসেস আছে সেটা তারপরেই করা যাবে। সাথে আজকে ক্লাস করবার জন্য আমরা মুখিয়ে আছি, আমাদের পুরো ফ্যাকাল্টি টিম, আমরা প্রত্যেকেই প্রস্তুত, আমরা প্রচণ্ড এক্সাইটেড নতুন ক্লাস নতুনভাবে শুরু করবার জন্য। দেখা হচ্ছে আজকে বিকেল 5:30টায় ক্লাস ইলেভেনের ব্যাচের সাথে এবং সন্ধ্যে 7টায় ক্লাস টুয়েলভের ব্যাচের সাথে। ততক্ষণের জন্য টাটা।